নমস্কার, আমি স্নেহা, সাউথ কোরিয়া থেকে। আজকে আমরা বাড়ির সামনে যে গ্রিনওয়েটার কথা বলেছিলাম সেখানেই যাব। তার জন্য অনেকক্ষণ থেকেই ভাবছি বেরোবো বেরোবো, কিন্তু বেরোতে পারছি না, কারণ আজকে সকাল থেকেই এত রোদ যে বাইরে এখন খুব গরম। বাইরের রোদ দেখে বলতে পারবেন এখন ঠিক কটা বাজছে? এখন যা রোদ তা দেখে নিশ্চয়ই মনে হচ্ছে যে হয়তো 3টে 4টে বাজছে, কিন্তু না। এখন আমি যে সময় এই ভিডিওটা তুলেছি সেই সময় ঘড়ির কাঁটা প্রায় 6:30। আসলে এখানে সূর্যের আলো প্রায় বেশ অনেকক্ষণ থাকে, তাই সন্ধে হতে হতে 8টা 8:30 বেজেই যায়। তবে এবার আমাদের বেরিয়ে পড়তে হবে, না হলে পৌঁছতে পৌঁছতে অন্ধকার হয়ে যাবে। চলুন, বেরিয়ে পড়েছি, এবার আমরা গ্রিনওয়ের দিকে যাই। এখন কোরিয়ায় খুবই গরম, তাই বাইরে বেরোলে বেশ ভালোই লাগে। আসলে বছরের বেশিরভাগ সময়েই এখানে বেশ ঠান্ডা থাকে, তাই 2-2.5 মাস গরম থাকলেও বেশ সমস্যা হয়। কোরিয়ানদেরও এই গরমটায় বেশ কষ্ট হয়, তাই ওরা সারাদিন এসির মধ্যেই থাকে। আর যেটুকু সময় রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে তখন হাতে হাত পাখা না হলে হ্যান্ড ফ্যান দেখতে পাবেন। বাড়ির সামনে যে এতগুলো গাছ রয়েছে তার কোনো না কোনো গাছে কোনো না কোনো সিজনে ফুল হতেই থাকে। আর এখানে তো ফুল তোলার কোনো ব্যাপার নেই, তাই সব সময় গাছগুলোতে অনেক অনেক ফুল থাকে। কথা বলতে বলতে দেখলেন 207 নম্বর বাস পেরিয়ে গেল। আর এই রাস্তাগুলো তো আপনারা চেনেনই, ওই আরমার যাওয়ার রাস্তাটাই, ওই একই রাস্তা। আগের ভিডিওটায় দেখিয়েছিলাম না যে আরমাটের ঠিক পাশেই গ্রিনওয়েটা। আর এই যে ব্যাক করার 207 নম্বর বাসটা গেল। আমরা যেমন কোথাও যাওয়ার সময় রাস্তার বাম পাশ হয়ে যাই, কোরিয়ায় কোথাও যাওয়ার সময় রাস্তার ডান পাশ হয়ে যায়, আর আসার সময় উল্টোটা, আসার সময় বাম পাশ হয়ে আসে। তাই কোথাও যাওয়ার হলে রাস্তার ডান পাশের বাস স্টপগুলোতে গিয়ে দাঁড়াতে হয়, মানে আপনি কোন দিকে যাচ্ছেন সেটা জেনে রাখতে হবে। তাহলে আপনি যেই দিকে যাচ্ছেন সেই দিকে ডান পাশের বাস স্টপে গিয়ে দাঁড়ালে আপনি সেই জায়গায় পৌঁছে যাবেন।
দাঁড়ান, গ্রিন হয়ে গেছে, রাস্তাটা ঝটপট পেরিয়ে নিই। এই চকটায় এসে 207 নম্বর বাস ওই বাঁ পাশে বেঁকে যায় আর 306 নম্বর বাসটা সোজা চলে যায়। আরমার যাওয়ার পথেই রাস্তার পাশে এইটা একটা বেদানা গাছ। যদিও আগে আমি কোনোদিনই বেদানা গাছ দেখিনি, তবে বেদানা হওয়ার পর বুঝতে পারলাম যে এইটা বেদানা গাছ। এই মাঠটার ওই পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, তার উপর যে সাদা সাদা ছোট্ট ছোট্ট ভর্তি, যেগুলো দূর থেকে দেখে মনে হচ্ছে ফুল, সেগুলো কিন্তু ফুল নয়, এগুলো হলো এক ঝাঁক বকের দল। আস্তে আস্তে যখনই গরম পড়তে শুরু করে, ওরা দলবল নিয়ে এই গাছগুলোয় আশ্রয় নেয়, আর হাওয়ার সাথে সাথে এত দূর পর্যন্তও ওদের গায়ে গন্ধগুলো ভেসে আসে। এই প্যারিস বাগেটের বাম পাশের রাস্তাটা দিয়ে গেলে আমার ফেভারিট দোকান মমস টাচ, আর এই সিউয়ের পাশের রাস্তাটা দিয়ে ওই আরমার যাওয়ার রাস্তা। মমস টাচের গলিটা দিয়ে গেলেও ওই আরমার্টের সামনের রাস্তাটাতেই উঠবেন। আর এপাশে ওপাশে কোনো পাশেই না বেঁকে সোজা চলে গেলেই ওই যে গ্রিনওয়েটা দেখা যাচ্ছে। কোরিয়ায় ওয়েদার খুবই ড্রাই, তাই বাড়িতে হিউমিডিফায়ার ইউজ করতে হয়। আর এই যে স্প্রেগুলো হচ্ছে, এগুলো হিউমিডিফায়ার, যাতে হাঁটাহাঁটি করতে করতে এই ড্রাই ওয়েদারে বডিতে কোনো রকম ইরিটেশন না হয়, তার জন্যই এই হিউমিডিফায়ারগুলো লাগানো আছে। এই যে হিউমিডিফায়ারটা চলছে, এগুলোতেই রাতের বেলায় আবার আলো জ্বলে। এই গ্রিনওয়েতে কিছুটা জায়গা ছাড়া ছাড়াই এই রকমভাবে বসার জায়গা করা রয়েছে, টেবিল চেয়ার সবই রয়েছে, যাতে বন্ধু বান্ধবদের সাথে গেলে আপনি একটু বসে আড্ডা দিতে পারেন আর টুকটাক কিছু খাবারও খেতে পারেন।
আর।
গ্রিনওয়েতে যেহেতু অনেক রকমের গাছ রয়েছে, তাই প্রায় সব গাছেই বিভিন্ন ধরনের ফুল আপনারা দেখতে পাবেন।
ঠান্ডাটা ঠিক যাওয়ার পরপরই যখন গরমটা আস্তে আস্তে পড়তে শুরু করে, তখন গ্রিনওয়ের পাশে পাশে প্রচুর গোলাপ ফুটে থাকে, তাও আবার বিভিন্ন রঙের। ওই সময়েরও বেশ কয়েকটা ক্লিপ আমার ফোনে রয়েছে, তো আমি সেগুলোও অ্যাড করে দিচ্ছি। বেশ কিছুটা পথ হাঁটতে হাঁটতে হলুদ গোলাপ দেখতে পাবেন, তারপর আবার হলুদ গোলাপ শেষ হলে বেশ কিছুটা পথ আবার লাল গোলাপ, গোলাপি গোলাপ, এইরকম বিভিন্ন রঙের গোলাপ ফুলে গ্রিনওয়েটা ভরেই থাকে। দেখেছেন পুরো গ্রিনওয়েটায় কত ফুল। কোরিয়ায় মানুষজন এতটাই স্বাস্থ্য সচেতন, তারা ডিনার প্রায় সেরে নেয় সন্ধে 7টার আগেই, আর ডিনার সেরে নেওয়ার পরেই তারা এইভাবে রাস্তায় হাঁটাহাঁটি করতে বেরোয়। এই গ্রিনওয়ের দুদিকেই দুটো রাস্তা দেখতে পাচ্ছেন। একদিকের রাস্তাটা পিচ দিয়ে বাঁধানো রয়েছে আর আরেকদিকের রাস্তাটা মাটির। এই পিচের রাস্তাটায় সাধারণত সাইকেল চালানো যায় বা হাঁটাও যায়, আর ওই পাশের রাস্তাটাতেও হাঁটা যায়। তবে ওই পাশের রাস্তাটাতে অনেকেই জুতো না পরে খালি পায়ে হাঁটেন। আর পাশেই যে তিনতলা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, যেখানে আলো জ্বলছে, ওইটা হলো গল্ফ খেলার জায়গা। তাই সাইডে গ্রিন কালারের নেট দিয়ে ঘেরা থাকে। এই যে বেশ কিছুটা ছেড়ে আবার বসার জায়গা রয়েছে। আসলে সভ্যতা এত দ্রুত এগোচ্ছে যে চারিদিকে শুধু কংক্রিটের দেওয়াল। তাই এই গ্রিনওয়েটা বিশেষভাবে তৈরি করা হয়েছে যাতে মানুষেরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারে আর স্বাস্থ্যকর জীবনের দিকেও অগ্রসর হতে পারে। ওইটা হাত পা ধোয়ার জায়গা, আর পাশের শেলফটায় জুতো রাখা যায়। যারা খালি পায়ে হাঁটতে যায় তারা চাইলে ওখানেও জুতো খুলে রাখতে পারে।
আর গ্রিনওয়ের মধ্যে এই রকম এক্সারসাইজ করার জায়গাও রয়েছে, যে কেউ চাইলেই এক্সারসাইজও করতে পারে। এখানে রাস্তার সাইডে সাইডে এক্সারসাইজ করার এরকম জায়গা থাকে, আর মাঠের সামনেও এরকম একটা এক্সারসাইজ করার জায়গা রয়েছে। গ্রিনওয়ের মধ্যে স্পিকারও লাগানো রয়েছে, তাতে হালকা হালকাভাবে গানও চলে। এই গ্রিনওয়েটাকে কত সুন্দর ফুল আর কত রকমের গাছ দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছে। প্রত্যেক দিন খাওয়া দাওয়ার পর এরকম সুন্দর গাছপালা ভর্তি একটা রাস্তার মধ্যে দিয়ে যদি হাঁটাহাঁটি করা যায় তাহলে বেশ ভালো হয়। এতে শরীরও ভালো থাকে আর মনও ভালো থাকে। আমরা প্রায়ই সময় পেলে এখানে হাঁটাহাঁটি করতে আসি, আবার মাঝে মাঝে তো এমনিই গিয়ে বসে থাকি। এত লোকজন দেখতে দেখতে বেশ সময় কেটে যায়। আর এই যে ঢেউ খেলানোর রাস্তাটা দেখতে পাচ্ছেন, এগুলোর উপর দিয়ে বিকেলের সময় বাচ্চারা সাইকেল, স্কুটি এগুলো চালায়। এই যে আলো জ্বালার সুন্দর জায়গাটা দেখছেন, এটা একটা ফ্লাইওভার। যেহেতু এই ফ্লাইওভারটা গ্রিনওয়ের উপর দিয়ে গিয়েছে, তাই হাঁটাহাঁটি করার সময় যাতে মানুষ বোরিং ফিল না করে তার জন্য এই ফ্লাইওভারটার নিচটা বেশ সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আগে এই গ্রিনওয়েটা একটা পুরনো রেলপথ ছিল, যা Pohang শহরের বিভিন্ন অংশের সাথে যোগাযোগ স্থাপন করত। কিন্তু সময়ের সাথে সাথে রেলপথটি পরিত্যক্ত হয় আর ব্যবহারও করা হতো না। তার জন্য পরে এই রেলপথটির জায়গায় এই গ্রিনওয়েটাকে তৈরি করা হয়। আর এই গ্রিনওয়েটা Pohang শহরের কেন্দ্রে অবস্থিত, যা প্রায় 5 কিলোমিটারের দীর্ঘ একটি সবুজ পথ। তাই এই গ্রিনওয়ের মাঝে বেশ কিছুটা রেল লাইন আর একটা বগি সুন্দরভাবে সাজিয়ে রাখা রয়েছে, যেটা এই পুরনো স্মৃতিটাকে ধরে রেখেছে। দেখুন কি সুন্দর একটা আর্টিফিশিয়াল চাঁদ বানিয়ে রেখেছে।
এই গ্রিনওয়েটা প্রায়ই পুরো শহর জুড়ে রয়েছে, তাই পুরো গ্রিনওয়েটা তো ঘুরে দেখাতে পারছি না, তাই ভিডিওটা আজ এই পর্যন্তই থাকুক। কথা হচ্ছে পরের একটি ভিডিওতে। বাই, সবাই ভালো থাকবেন।